নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। বন্ধুরা, এখন যেহেতু শীত পড়ে গেছে, শীতের সময় সবথেকে বড় যে সমস্যাটা আমাদের পা ফাটা। দেখবেন এই শীতের দিনেও আমাদের ঠান্ডার জলে হাত পা দেওয়ার হাত থেকে আমরা বাঁচাতে পারি না, হাত পা দিতেই হয়। মা মাসিরাও দেখবেন, দিদা মা মাসি কাকিরা সমস্ত দিন কাজ করে, কাজ করতে করতে ওরা পায়ের দিকে নজরও দিতে পারে না। তাই আমরা ঘরোয়া পদ্ধতির মাধ্যমেই এমন একটা ওষুধ তৈরি করে নেব যেটার ফলে আমাদের কিন্তু পায়ে লাগালে আমাদের পায়ের ফাটা রাতারাতি কিন্তু ঠিক হয়ে যাবে। তো আমরা কি করব, যখনই আমরা কাজকর্ম করি আমাদের সমস্ত শরীরের ভারটা কিন্তু এই পায়ে বহন করে। এবার এই যে পাটা বহন করে, সেই পাটা যদি আমরা ভালোভাবে খেয়াল করে না রাখতে পারি তাহলে কিন্তু হবে না। তো আমরা কিভাবে সেই পায়ের যত্নটা নেব? তো এখানে কিছুটা ঘরোয়া উপকরণ আমি নিয়ে নিয়েছি, সমস্তটাই কিন্তু ঘরে আছে। এখানে আছে নারকোল তেল, সেটাও ঘরে আছে, আছে অ্যালোভেরার যে পাতাটা সেটা নিয়ে নিয়েছি, আর আছে কিছুটা সর্ষের তেল, আর একটা মোমবাতি প্রয়োজন হবে। তো এই কটা উপকরণের সাহায্যে দারুণ একটা ওষুধ তৈরি করব যেটা আমাদের পা ফাটা কিন্তু নিমেষের মধ্যেই একেবারে গায়েব হয়ে যাবে। পা ফাটলে যে ব্যথা, জ্বালা, যন্ত্রণা, রক্ত পড়া সমস্ত কিছু হয়, সেই হাত থেকে বাঁচার জন্য কিন্তু আমরা এই রেমেডিটা তৈরি করব। যদি অ্যালোভেরা র পাতাটা না থাকে সেক্ষেত্রে আপনারা বাজার থেকে এরকম অ্যালোভেরা জেল কিনে আনতে পারেন। এবার কি করে আমরা এই যে রেমেডিটা তৈরি করব, এই ওষুধটা তৈরি করব সেটা দেখিয়ে দিই। একটা গ্রেটারের প্রয়োজন হবে, আপনারা যদি চান গ্রেটার অথবা চাকুর সাহায্যে কিন্তু মোমবাতিটা কাটতে পারেন। তো এখানে আমি কিন্তু সমস্ত উপকরণগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে এই যে ওষুধটা বানাচ্ছি একেবারে ভেজলিনের মতো হবে। সেই ভেজলিনটা নিয়মিত আমরা পায়ে যদি লাগাতে পারি আমাদের পা ফাটা অবশ্যই রিমুভ হবে। তো বন্ধুরা, এবার মোমবাতিটা কি করবো, এই যে কালি অংশটাকে কেটে আমি বাদ দেবো একটা চাকুর সাহায্যে। বাদ দিলাম। এইবার একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুর সাহায্যে আপনারা এইভাবে পাতলা পাতলা করে মোমের একটা একটা পাতলা করে অংশ কেটে এইভাবে কেটে নিতে পারেন, অথবা আপনারা কিন্তু একটা গ্রেটারও নিয়ে নিতে পারেন। গ্রেটার নিয়ে মোমবাতিটাকে গ্রেট করে নিতে হবে। তো বন্ধুরা, যার যেটা সুবিধা হবে সে সেইভাবে করে নেবেন। আমি এখানে মোমবাতির কিছুটা অংশ কেটে নিচ্ছি, কাটার পর এটাকেই কিন্তু গ্রেট করে দেখিয়ে দেব। তো এখানে কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এইবার কি মেজারমেন্টে নিতে হবে সমস্তটাই কিন্তু খেয়াল করবেন। তো এখানে মোম তো আমি বেশ কিছুটা গ্রেট করে নিয়ে নিয়েছি।
এবার কিভাবে মেজারমেন্টটা করব চলেন দেখিয়ে দিই। যে কোনো একটা পাত্র নেবেন, সেই পাত্র হিসাবেই এটাকে মেপে নিয়ে নেবেন। তো আমি এখানে একটা চামচ নিয়ে নেব আর একটা স্টিলের বাটি নিয়েছি, যে বাটির মধ্যে এই ধরনের কাজকর্ম করে থাকি আমি। তো এখানে একটা বড় চামচ নিয়ে নিয়েছি, এই চামচের এখানে 1 চামচ মোম নিয়ে নিয়েছি, আরও কি করব আর 1 চামচ মোম। তো এই যে 2 চামচ যে মোমের গুঁড়োগুলো আছে সেই মোম, এখানে 2 চামচ মোম আমি নিয়ে নিচ্ছি। তো 2 চামচ মোমের সঙ্গে কি কি তেলগুলো কতটুকু করে নেব সেটা কিন্তু একটু খেয়াল করতে হবে। তো বন্ধুরা এইবার কি করব, এইবার নিয়ে নেব সর্ষের তেল। তো 2 চামচ মোম যেহেতু নিয়েছি, আমি সর্ষের তেলটা কিন্তু 2.5 চামচ নেব। একটু মোমের থেকে সর্ষের তেলটা বেশি নেব, কারণ এর মধ্যে প্রত্যেকটা উপকরণ কিন্তু জমাট বেঁধে যায়। যেহেতু মোমটাও জমাট বাঁধে, নারকোল তেল আছে এটাও জমাট বাঁধে, তার জন্য সর্ষের তেলটা সামান্য পরিমাণ বেশি নিতে হচ্ছে। এবার কি করব, সর্ষের তেল 2.5 চামচ নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব নারকোল তেল। বন্ধুরা এখানে নারকোল তেলও আমি নিয়ে নিচ্ছি চামচে করে মেপেই। এখানে প্রথমে 1 চামচ নারকোল তেল দিয়ে নিলাম। ঠিক মোম যতটুকু নিয়েছিলাম ততটুকু পরিমাণ মতো নারকোল তেলও নিয়ে নেব। তো এখানে আমি কিন্তু 2 চামচ ভর্তি নারকোল তেল না নিয়ে 1.5 চামচ মতো নিয়ে নেবেন। তো অ্যালোভেরা জেল অথবা পাতা যেটাই থাকুক নিয়ে নেবেন। আমি এখানে সুবিধার জন্য, তাড়াতাড়ি করার জন্য আমি এখানে অ্যালোভেরা জেলটা নিয়ে নিলাম। আপনারা র অ্যালোভেরাটা নিয়ে নেবেন। এখানে 1 চামচ অ্যালোভেরা দিয়ে দিয়েছি। তো আপনাদের দেখিয়ে দেব পাতা থেকে কিভাবে অ্যালোভেরা জেলটা আপনারা বের করে নেবেন। কিছুই না, এই ধরনের একটা পাতা নিয়ে নেবেন। পাতাটি নিয়ে একটা চাকুর সাহায্যে সাইডের এই কাটা যে অংশগুলো আছে, এই কাটা অংশটাকে কেটে বাদ দিয়ে দেবেন। এইভাবে কাটা অংশটাকে বাদ দিয়ে উপরের যে একটা পাতলা পর্দা আছে, মানে এই যে পাতাটা, এই সবুজ অংশটাকে উঠিয়ে দেবেন। এইভাবে সবুজ অংশটাকে উঠিয়ে দেওয়ার পর এর মধ্যে যে জেলটা আছে সেই জেলগুলোকে কি করে বের করবেন, এইভাবে পিস পিস করে কেটে নেবেন। কেটে এইভাবে চারিদিক থেকে একটু যদি এইভাবে কেটে নিতে পারেন, কেটে নিয়ে এটাকে চামচ অথবা চাকুর সাহায্যে এইভাবে একটু টাচ করলেই কিন্তু উপর থেকে জেলটা বেরিয়ে আসবে। তো আমি বলছি যারা এই পাতাটা নেবেন তারা এইভাবে জেলটা বের করে নেবেন, যারা বাজার থেকে কেনা জেলটা নিচ্ছেন তার সেটাতেও হবে। আর বলে দিই, যদি অ্যালোভেরা জেল আপনাদের কাছে না থাকে অথবা অ্যালোভেরার যে পাতাটা সেটাও আপনারা জোগাড় করতে পারছেন না, সেক্ষেত্রে এর মধ্যে কি দেবেন, সেক্ষেত্রে এর মধ্যে ভিটামিন সি ক্যাপসুল দুটো কেটে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এবার চামচের সাহায্যে সমস্ত কিছু আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে গ্যাস ওভেনটা ধরিয়ে নেব, একদম লো আঁচ করে নেব। লো আঁচ করে এর উপরে আমি বাটিটাকে বসিয়ে দেবো। এটাকে 1 মিনিট মতো ফুটতে দেবো। বন্ধুরা 1 মিনিট ফোটার পর খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। এইবার এই যে মিশ্রণটা কিন্তু এখন ভীষণ কাজ, এটাকে এইভাবে আঁচের উপর বসিয়ে দিয়ে কিন্তু একদম ছেড়ে চলে যাবেন না, তাহলে কিন্তু এই যে ক্রিমটা তৈরি হচ্ছে, মানে একদম যে ভেজলিনটা আমরা তৈরি করছি সেই ভেজলিনের মতো এটা তৈরি হবে না, হয়তো এটা পুড়ে যাবে, না হলে এটা মিশবে না একটার সঙ্গে একটা। তার জন্য কি করতে হবে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর আপনাদের কিন্তু এই মিশ্রণটা তৈরি করার সময় পাশ থেকে নড়লেই হবে না। এভাবে চামচের সাহায্যে একটু বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার এইভাবে চামচের সাহায্যে মেশাবো। আর এইদিকে কম আঁচে ফুটছে এটা, কম আঁচে ফোটার পর এই যে মিশ্রণটা আমরা কি করব, বেশ 1 মিনিট ফোটার, 1 মিনিটও প্রয়োজন হবে না, 30-40 মিনিট ফোটার পর এটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে গরম অবস্থায় কিন্তু এইভাবেই ফুটবে। আমি এখন কিন্তু আঁচটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করার পরও এটা ফুটছে, দেখছেন। এবার এটাকে চামচের সাহায্যে অনবরত এটাকে নাড়াতে হবে। নাড়াতে নাড়াতে যখন দেখবেন খুব গরম ভাবটা একটু কমে এসছে, তখন একটা পাত্রে জল নিয়ে নেবেন। সেই জলের মধ্যে সাঁড়াশির সাহায্যে বাটিটাকে ধরে এইভাবে বসিয়ে নেবেন, যেহেতু বাটিটা গরম আছে। এই অবস্থায় কিন্তু যে কন্টেনারে এটা রাখবেন সেটা একদম কিন্তু এক্ষুনি রাখবেন না, তাহলে পুড়ে যাবে। এবার চামচের সাহায্যে এবার বারবার করে এভাবে মেশাবেন। তার কারণ কি, এর মধ্যে সর্ষের তেল, নারকেল তেল আছে, জমাট বাঁধা কোনো কোনো জিনিস আছে, সেগুলো জমাট আলাদা আলাদা হয়ে যাবে। নারকেল তেল আলাদা হবে, সর্ষের তেল আলাদা হয়ে যাবে, আর মোমটা আলাদা হয়ে যাবে। এই জন্য একসঙ্গে করে জলের মধ্যে দিয়ে এইভাবে কিন্তু নাড়াতে থাকবেন। নাড়াতে নাড়াতে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? এই যে এইবার আমরা যে পাত্রের মধ্যে রাখবো সেই পাত্রটাকে নিয়ে নেব। সেই পাত্রটাকে নিয়ে পরিষ্কার করে নেবেন ভেতরটা। এবার এর ভেতর থেকে এই যে জেলি মতো তৈরি হয়ে গেছে না, মানে ভেজলিন মতো, সেটাকে আমরা এই পাত্রের মধ্যে ভরে নেব। বন্ধুরা, এই পাত্রের মধ্যে ভরে আপনারা কিন্তু খুব দেরি করবেন না, আবার একেবারে ঠান্ডাটাও করে নেবেন না, তাহলে কিন্তু শক্ত জমাট বেঁধে যাবে। তো এটা যেহেতু ভেজলিনের মতো একটু নরম নরম থাকবে, মোম, তা মোমের জন্য কিন্তু এটা জমাট বাঁধবে না, কারণ সর্ষের তেল আছে এর মধ্যে। তো প্রত্যেকটা উপকরণ একে অপরের সঙ্গে মিশে খুব সুন্দর একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাচ্ছে। এটা একটা শুকনো ভালো পরিষ্কার পাত্রের মধ্যে রেখে দেবেন। রাখার পর আপনারা কি করবেন, এটাকে ইউজ করবেন কিভাবে সেটাও দেখাবো। তো আমি এখন বাটিতে যতটা প্রোডাক্ট লেগেছিল আমি সমস্তটা আঙুলের সাহায্যে নিয়ে এইভাবে এই কন্টেনারের মধ্যে ভরে নিচ্ছি। ভরে খুব সুন্দর কিন্তু এই ক্রিমটা তৈরি হয়ে যাবে। এতটা সুন্দর ভেজলিন তৈরি হচ্ছে, এটা আমাদের পা ফাটা রাতারাতি কিন্তু একদম ঠিক করে দিতে পারে। আপনারা কিন্তু একটু কিছুদিন অন্তত ইউজ করবেন, একটা সপ্তাহ ইউজ করলে দেখবেন পাটা একেবারে চকচকে হয়ে গেছে পুরো একদম। সেই পা দেখলে আপনাদের ভীষণ ভালো লাগছে। যে অবস্থায় ফাটা ছিল, রক্ত বেরোচ্ছিল, ব্যথা হচ্ছিল, সেগুলো আর থাকবে না। তো আমরা কিভাবে ইউজ করব? আমরা ইউজ করব দুবার। সেই দুবার কখন করতে হবে? সেটা করতে হবে আমরা যখন স্নান করে আসছি, স্নান করার পর আমাদের পায়ের স্কিনটা অনেকটা ভিজে থাকছে। তো কি হয়, আমাদের ডেড স্কিন থাকে, তো ডেড স্কিনগুলো অনেকটা নরম থাকে। এবার গামছার সাহায্যে আমরা পাটা এইভাবে মুছে নেব, একটা কাপড়ের সাহায্যে মুছে নেবেন।
এইবার কি করবেন, যাদের পা ফাটাটা অনেকটা বেশি আছে তাদের কিন্তু যে গোড়ালি ঘষা যে ব্রাশগুলো পাওয়া যায় না, ওই স্কিনটা যেহেতু ডেড স্কিন এখন অনেকটা সফট আছে, সেই ব্রাশ দিয়ে ঘষে নেবেন, তাহলে দেখবেন সেই স্কিনগুলো উঠে যাবে। পায়ের পাতার যখনই পায়ের তলাটা এরকম স্নানের পর নরম একদম সফট থাকছে, তখন আপনারা কিন্তু এই ভেজলিনটা লাগিয়ে নিতে পারেন। তো দেখতেই পারছেন এই যে একদম নরম মতো আছে, সমস্ত পায়ের যে সমস্ত জায়গায় একটু বেশি ফাটা আছে সে সমস্ত জায়গায় একটু বেশি করে দিয়ে নেবেন। দিয়ে একদম হাতে করে সুন্দর করে পায়ের সমস্ত নিচটা ডলে নেবেন। এইভাবে ডলে হাতের সাহায্যে আমি কিভাবে ডলছি, এইভাবে ডলে সমস্ত জায়গায় আপনারা যদি লাগিয়ে দেন, লাগিয়ে দেওয়ার পর সকালের দিকে এটা করছেন স্নানের পর, পাটা নরম থাকছে সে সময় ক্রিমটা লাগিয়ে নিচ্ছেন, লাগানোর পর পাটা এইভাবে করে মোজা পরে নেবেন, তাহলে দেখবেন আপনাদের পায়ে ধুলো ময়লা লাগছে না, মোজা পরা থাকছে, অনেকটা সেফ থাকছে। আর করবেন কখন, যখন রাতে ঘুমাতে যাচ্ছেন, ঘুমাতে যাওয়ার আগে প্লেন জলে পাটা ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে ক্রিমটা লাগিয়ে নেবেন। আর যাদের পায়ের ফাটাটা অনেকটা বেশি আছে, মানে বেশি বেশি পা ফাটা আছে, তারা কী করবেন, তারা একটু গরম জল করবেন, গরম জলের মধ্যে একটু লেবু আর একটু শ্যাম্পু দেবেন, দিয়ে সেটাকে একটু উষ্ণ জলের মধ্যে 5 মিনিট পাটা ভিজিয়ে রাখবেন। তারপর একটা ব্রাশের সাহায্যে ঘষা দিলেই দেখবেন সে সমস্ত নোংরা উঠে যাচ্ছে। এবার ওইভাবে পাটা পরিষ্কার করে তারপর কিন্তু এই ভেজলিনটা লাগাবেন, মানে এই যে ক্রিমটা তৈরি করলাম এই ক্রিমটা লাগিয়ে এইভাবে মোজা পরে নেবেন। তো বন্ধুরা বিশ্বাস করেন, একটা সপ্তাহ আপনারা ইউজ করেন, একদম ম্যাজিকের মতো কাজ হবে, পা ফাটা উধাও হয়ে যাবে চুটকির মধ্যেই। আপনারা কিন্তু আর আপনাদের যে পা ফাটা নিয়ে আপনারা ভুগছেন, পা ব্যথা হচ্ছে, রক্ত পড়ছে, যেই একটা প্রবলেম সৃষ্টি হয় না, পাটা দেখতে খারাপ হয়ে যায়, সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আমার এখানে কিন্তু হালকা হালকা পা ফাটা এখনও আছে, আমি এখানে আরও দু একদিন লাগালেই আমার পা ফাটা একেবারে রিমুভ হয়ে যাবে, একেবারে পা ফাটা ঠিক হয়ে একদম এতটা সুন্দর হবে পা, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। ঠিক পাটা দেখতে এইরকম সুন্দর হয়ে যাবে। তো কে না চায় এতটা সুন্দর পা পেতে? তো হয়তো ফর্সা না হলেও পায়ের ফাটা কিন্তু একেবারে রিমুভ হয়ে যাবে এই প্রোডাক্টটা যদি আপনারা কিছুদিন মাত্র ইউজ করতে পারেন। একটা রাত আপনারা এই ক্রিমটা লাগিয়ে যখন শোবেন, একটা রাত পরেই আপনার নেক্সট মর্নিংয়েই কিন্তু রেজাল্ট বুঝতে পারবেন যে আপনাদের পাটা কতটা সফট হয়ে গেছে, কতটা সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়ির প্রত্যেকটা মা, মাসি, কাকিমা, দিদা সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই টিপসটা ওদের অবশ্যই জানানোর দরকার, কারণ ওরা সংসারের জন্য প্রত্যেকটা দিন কাজ করে যাচ্ছে। তাদের পায়ের রিলিফের জন্য এরকম একটা প্রোডাক্ট যদি তৈরি করা যায়, তাদের উপহার দেওয়া যায়, তাহলে কিন্তু অনেকটা স্যাটিসফাই হবে তারা। আর যেটা করবেন না সেটা হলো এইভাবে পায়ের যে ক্রিমগুলো আমরা সবাই কিন্তু হাতে লাস্টে ইউজ করিনি, হাতে মেখে নিই হাত ফাটাটা বন্ধ হওয়ার জন্য। কিন্তু না বন্ধুরা, একদমই এই কাজটা করবেন না, কারণ এর মধ্যে মোম দেওয়া আছে। সেই মোমটা আমাদের হাতের মধ্যে যদি চলে যায়, এই হাত দিয়ে আমাদের রান্নাবান্না করতে হয়, খেতে হয়, তো কোনো কিছু খাওয়া পড়ে যাবে। এই জন্য কখনোই হাতে ইউজ করবেন না, হাতে লাগলেও সেটা ধুয়ে ফেলবেন। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।